আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? এইগুলো হলো আমার শখের কবুতর। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের কবুতর রয়েছে। আমি তাদের সকালের খাবার দিতে চলে এসেছি। তাতে সকালের খাবারে রয়েছে গম, ধান, ভুট্টা এবং ছোলা। এই জাতীয় খাবারগুলি কবুতরের জন্য খুবই পুষ্টিকর। এখন আপনারা দেখছেন আমার এক জোড়া কবুতর ডিম দিয়েছিল, তা থেকে বাচ্চা বের হয়েছে। বাচ্চাটিকে হাতে নিয়ে বের করে দেখাচ্ছি আপনাদের। বাচ্চাটি দেখতে সুস্থ সবল মনে হচ্ছে। এই বাচ্চাটি এইমাত্র ফুটে বের হলো। সাথের বাচ্চাটি এখনো ফুটে বের হয়নি, তা ডিমেই আছে। সবাই বাচ্চাটার জন্য দোয়া করবেন। আপনাদের শখের কবুতরগুলো কেমন রয়েছে তা জানাতে পারেন কমেন্ট বক্সে, আর আমার কবুতর কেমন লেগেছে তাও জানাবেন। আজ এতটুকুই, আল্লাহ হাফিজ।